Welcome my back to channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভিডিওটা স্টার্ট করে ফেললাম একদম মাছ দিয়ে। তো আমাদের বাড়ির সামনে চলে এসেছে মাছ দিদি, একজন মাছ দিতে আসে, একজন মাছ কাকুও আসে। আমাদের বাড়িটা যেহেতু গ্রামের সাইডে, সেই জন্য মাছ দিদি বলো সবজি দাদারা বলো বাড়ির সামনেই চলে আসে, তাই খুব অল্পই বাজার থেকে কেনা হয়। তো বাড়ির কাছে যেহেতু আসছে আমরা বা এখান থেকেই নিয়ে নিই। তো এই একদম পুকুরের টাটকা চারা মাছ নিয়ে সকাল সকাল চলে এসেছে। কিন্তু এই ছোটো ছোটো মাছ হওয়ার জন্য আমার ছেলেও খেতে চায় না, আমারও খুব একটা ভালো লাগে না। তো কী করা যাবে, সকাল সকাল মাছ দিদি চলে এসেছে, সেই জন্য আমরা মাছটা নিয়েই ফেললাম। সকাল সকাল একদম মাছ টাছ নেওয়া হয়েই গেছে, দেখতেই পেলে। ব্রাশ ট্রাশ করে নিয়ে চা খেয়ে নিয়ে একদম ওপরে এসে আগে বিছানাটা তুল গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে সব জানলা টানলা খুলে দিলাম। বিছানা না গোছালে যেন ঘরটা আরও বেশি অগোছালো হয়ে থাকে, সেই জন্য আগে তো একদম বিছানা টিছানা গুছিয়ে নিচে চলে এলাম। হাঁড়িতে জলটাও ফুটে গেছে, চালটা এবার দিয়ে দেবো। তো আজকে কি রান্না হবে সেটা দেখা যাক। প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সকাল করে রান্নাটা করিয়ে নিচ্ছি। সোনু যাবে পরীক্ষা দিতে, ওর পাপাও বেরোবে। তো এখানে মাছ ভাজাটা বসিয়ে দিলাম আগে। এটা ফুলকপি মাছ আলু দিয়ে একটা তরকারি হবে, সেই জন্য আগে মাছ ভাজাটাই করলাম। আমি আগে মাছ ভেজে ফুলকপি আলুর ঝোলটা বসিয়ে দিয়েছি, সেই জন্য যে তরকারিটা হয়েও গেছে। এবার ধনেপাতা ছিটে নামিয়ে নেব। তো আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। এখানে আছে এক গামলা ভাত, এখানে আছে ফুলকপি আলু মাছ দিয়ে একটা মাছ দিয়ে তরকারিটা, আর এখানটাতে আছে কুমড়ো ভাজা, এখানটায় হচ্ছে মূলো শাক ভাজা, আর আছে ফুলকপি আলু ভাজা। আজকের এই হচ্ছে আমাদের রান্নাবান্না। এই দেখো আমার হাতটার কী অবস্থা হয়েছে। সকালবেলা মাছ ভাজতে গিয়ে একদম গরম তেল ছিটকে একদম হাতের মধ্যে পড়েছে, তো ফোসকা উঠে গেছে একদম, প্রচণ্ড জ্বালা করছিল সেই সময়। তো আমি কী অবস্থা দেখো। সোনুর পড়ার ঘরের বইগুলো একটু গোছগাছ করে নিচ্ছি। গো টেবিলটা প্রচণ্ড অপরিষ্কার করে রেখেছিলো, চারটি ঢাই করে বই স্তূপ করে রেখে দিয়েছিলো। ও পড়বে অথচ কোনো কোনো বই টই গোছাবে না, বইয়ের টেবিলটাও পরিষ্কার করবে না, সেই জন্য আমি একটু ওখানটা পরিষ্কারটা করে নিচ্ছি। ওপরে তিনটে ঘর বারান্দা সব ঝাঁট দিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে সব ঘরগুলো মুছে নেব।
তো আমার একদম সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি এবার স্নান করে নেব। তো চলো স্নান টান করে নিই, তারপর আবার দেখা হবে। চান টান করে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে কয়েকটা থালা বাসন ছিল সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। তো সন্ধে হয়ে গেছে এখন, সকল বন্ধুকে জানাই গুড ইভিনিং। তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যার চা নিয়েও চলে এসেছি, আর তার সাথে তো চায়ের সাথে নিয়ে চলে এসেছি মুড়ি মাখা। তো এখানে মুড়ি মাখা আছে, আমরা আমি চা আর মুড়ি মাখা খেতে থাকি, তোমরা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ এই পর্যন্তই, টাটা।